আমার বাড়িতে ডাকাতি হয়েছে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আর পনেরো ভরি স্বর্ণ আমার বাড়ি থেকে নিয়ে যায় ডাকাত দল। এটা খলিলুর রহমানের ছেলে এবং শরী মেম্বার, শরী মেম্বারের জামাই, তারপরে কালামাল কামালের ছেলে কামাল কামাল সহ এভাবে দশ এগারো জন ছিল বাহিরে, ভিতরে, আর বাকি ছিল বাহিরে। আমার ঘরের মালামাল সব নিয়ে যায়। আর এই আমি দুই বছর ধরে দেশে আসছি, আমি পঁচিশ বছর বিদেশে আমার সার্ভিস, আমি প্রবাসী। আমি এর প্রতিবাদ করাতে আমার আজকে এই অবস্থা। দেখেন, আওয়ামী লীগ সময়কালীন আওয়ামী লীগ সময়কালীন মনে করেন ইয়া খলিলুর রহমান এই বিলটাকে শেষ করছে। আবার এখন বিএনপি ক্ষমতা আসছে, সে এখন আরও বেশি ক্ষতিগ্রস্ত করতেছে। এই এই ড্রেজারগুলো, যে ড্রেজার প্রথম আপনার বেকু দিয়া ইয়া বেকু দিয়া কাটে, তারপরে ড্রেজার চালায়। এই ড্রেজার চালায় মনে হয় যে সত্তর ফুট গভীর আছে, সত্তর ফুটের উপরে গভীর আছে। এই জায়গাগুলো দেখেন, একটু দেখান ক্যামেরা দিয়া। এই এখানে একটা হিন্দু জায়গা আছে, হিন্দু। আমার কাছে কয়দিন আগে আমার কাছে বিচার দিচ্ছে যে ভাই এই অবস্থা, এখন কি করা যায়? আমি কইছি এখন মামলা কর। ওরা মামলা করে না, ওরা বলে যে আমাদের দাও।
আপনার আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ডাকাতিতে?
আমার টাকা দিতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা নগদ ক্যাশ, তারপরে পনেরো ভরি স্বর্ণ, তারপরে আরও অন্য অন্য বিশটা কম্বল, বিশটা কম্বল এমনি এমনি টোটাল।
ডাকাতিতে আপনি কাউকে চিনছেন?
হ্যাঁ, চিনছি আমি।
কে কে এসেছিল?
খলিলের তিন পোলা,
খলিলের তিন ছেলে নাম কি?
মিরাজ, তারপরে ইয়া মিরাজ, সাওয়ারি, তারপরে যুবরাজ, তিনজন যুবরাজ।
আচ্ছা, আমরা জানতে চাইবো যে ভুক্তভোগী যার বাড়িতে ডাকাতি হয়েছে, এই খলিলুর রহমান কে?
শরী মেম্বার।
তারপরে রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
সে এখন দাবি করে যে ইয়া থানা বিএনপির সহসভাপতি, এবং আওয়ামী লীগ কালে আরও বেশি জোরালোভাবে মাটি কাটছে সে।
আচ্ছা, যাই হোক, দেশবাসী দেখলেন বিএনপি ব্যস্ত তার নির্বাচন কিভাবে হবে, দেশকে কিভাবে গড়বে, কিন্তু এরই মধ্যে কিছু কিছু উচ্ছৃঙ্খল লোক তারা ব্যস্ত তার পকেট কিভাবে ভরবে।